আমার বাবা মারা গিয়েছিল আমার প্রি টেস্ট পরীক্ষায়, বাবা থাকলে অনেক খুশি হতো আজকে। এই মুহূর্তে বাবার কথা বেশি মনে পড়ছে।
সবকিছু মিলাই গোল্ডেন এ প্লাস পাইছি।
আমরা প্রতিটা বাসায় যেয়ে যেয়ে হোম ভিজিট করেছি, বাচ্চারা কি করে সন্ধ্যার পরে।
এবছর আমাদের বিদ্যালয় থেকে একানব্বই জন শিক্ষার্থী নিয়মিত অংশগ্রহণ করেছিল এবং সবাই আলহামদুলিল্লাহ পাশ করেছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর যাত্রাবাড়ির মীর হাজিরবাগে। মীর হাজিরবাগ আদর্শ উচ্চ বিদ্যালয় তারা এবছর এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে শতভাগ পাশের সাফল্য অর্জন করেছে। আজকে তাদের স্কুলের সেই সাফল্যের কথা শুনবো, আপনাদেরকে শোনাবো। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে স্কুল কার্যালয়ের ভিতরে, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, ইতিমধ্যে কি আজকে মীর হাজিরবাগ আদর্শ উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়াম রুমে এসেছি। আমরা শুনবো ছাত্রছাত্রীদের কথা।
Rifat Bhuiyan, subject commerce, G P A five. তো একটা টাইম মেনটেন করে রুটিন অনুযায়ী চলতাম। আমার আম্মুই বেশি সাপোর্ট করেছে, কারণ আমার বাবা মারা গিয়েছিল আমার প্রি টেস্ট পরীক্ষায়, বাবা থাকলে অনেক খুশি হতো আজকে। এই মুহূর্তে বাবার কথা বেশি মনে পড়ছে।
ফলাফল তো ভাষায় প্রকাশ করা যায় না, অনুভূতি অনেক ভালো, আশা করি নাই কিন্তু আল্লাহ তাআলার রহমতে আমি পেয়েছি। চেষ্টাও ছিল, আমার চেষ্টা ছিল, আমার বাবা মার চেষ্টা ছিল, শিক্ষকদের সহায়তা ছিল, সবকিছু মিলাই গোল্ডেন এ প্লাস পাইছি। আর আশা করি যে এর পরবর্তীতে যাতে গোল্ডেন এ প্লাস পাই, এর জন্য সবার কাছে দোয়া কামনা করি।
কি হতে চান বড় হয়ে?
বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই। ফেভারিট টিচার ছিলেন হলেন তারিকুল ইসলাম বাঁধন স্যার।
কি
উনি ফিজিক্স নিতেন আর ম্যাথ নিতেন। সবাই প্রিয় ছিল, কিন্তু মানে উনি একটু বেশি।
বেশি ছিলেন?
জি। কত সময় বলতে পড়ার সময় কোনো নির্দিষ্ট এমনি নিয়ম নাই বলতে, যেমন মাঝে মধ্যে শরীর যদি একটু খারাপ লাগতো তখন পড়তাম না, কিন্তু যখন মন ভালো থাকতো, এমনি শরীর ভালো লাগতো, পড়াটা ভালো লাগতেছে, তখন অনেক সময় ধরে পড়তাম। জি। আর একটা কি পড়ার টাইম মাইপা নাই যে চ্যাপ্টারটা ধরছি চ্যাপ্টারটা শেষ করতে হইব, এরকম মন মানসিকতা নিয়ে পড়তে বসতাম। আমি এগারোশো আঠাইশ মার্ক পেয়েছি।
আপনার কে গোল্ডেন এ প্লাস পেয়েছে?
আমার বড় মেয়ে সুমাইয়া আক্তার প্রেমা
বড় মেয়ে, কেমন? আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনার?
গোল্ডেন এ প্লাস পেয়েছে, যেহেতু আমার ভালোই লাগছে।
কয় সন্তান আপনার?
তিনটা মেয়ে। মেয়ের সাফল্য তো আমি অনেক আনন্দিত, গর্বিত। আল্লাহ আমার মেয়ের এমন ভালো একটা রেজাল্ট দিচ্ছে, এটার জন্য আল্লাহর আমি অনেক শুক্রিয়া জানাই আল্লাহর কাছে।
কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছো?
কমার্স, G P A five.
কি রেজাল্ট হয়েছে তোমার? মানে তোমার এত সুন্দর একটা রেজাল্ট, এর পিছনে অবদান কার?
আম্মুর।
প্রিয় শিক্ষককে?
ফেরদৌস স্যার, ইংরেজি। আমি চাই তারা নিয়মিত পড়াশোনা করুক আর আমাদের স্কুলের যে গর্ব সেটা ধরে রাখুক।
সিদরাতুল মুনতাহা। এবার তো ফিনল্যান্ডের পড়া চলছে, তো এখন তো কোনো গ্রুপ নেই, সায়েন্স আর্টস কমার্স, তাই সব একসাথে পড়তে হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের বড় আপুরা অনেক ভালো রেজাল্ট করেছে, আমাদের শিক্ষকরা আমাদেরকে অনেক ভালোভাবে পড়ালেখা করান, অবশ্যই আমরাও ভালো করব।
আমার নাম জুই, ক্লাস নাইন। হ্যাঁ, অনেক ভালো লাগছে আমাদের। আশা করি আমরাও ভবিষ্যতে অনেক ভালো পরীক্ষা দিব এসএসসি তে।
এই বিদ্যালয়ের আমি একজন অভিভাবক। এই স্কুলের শিক্ষকরা যেভাবে পাঠদান করে, আমি মনে করি সারা Bangladesh এ আমাদেরকে এই বিদ্যালয়ে ফলো করলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। কারণ আমার দুইটি মেয়ে এখান থেকে ভালো রেজাল্ট করে বের হয়েছে, একটি ছেলেও বের হয়েছে, একটি ছেলে ভালো রেজাল্ট করেছে ইনশাল্লাহ, আমি এতে অত্যন্ত খুশি।
দুই হাজার চব্বিশ সাল আমাদের শতভাগ পাস, এ প্লাস এবং গোল্ডেন এ প্লাসের ও আমাদের স্টুডেন্টরা পেয়েছে। তো আসলে আমরা চেষ্টা করছি যে আমাদের স্কুল যাতে তা স্কুলের ফলাফল উত্তরোত্তর যাতে ভালো হয় এবং ভালো করার জন্য আমাদের শিক্ষক মণ্ডলীদের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকারা আমরা যথেষ্ট পরিশ্রম করার চেষ্টা করি এবং তারা যাতে ভবিষ্যতে এদেশের সুনাগরিক হয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং এই দেশটাকে সোনার বাংলায় পরিণত করতে পারে, সেই জন্যই আমরা কাজ করতেছি।
আমার অনুভূতি তো অবশ্যই অনেক ভালো, এটা তো বলার অপেক্ষা রাখে না। আর এই বছর আমাদের স্কুল মানে গোল্ডেন এ প্লাস সহকারে শতভাগ পাশ করেছে। এতে আমরা স্কুলের মানে সবাই কর্তৃপক্ষ সহ আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সবাই অনেক আনন্দিত এবং ওদের জন্য আমরা কষ্ট করেছি, ওরাও কষ্ট করেছে, সাথে সব মিলিয়ে আমাদের মানে এই আনন্দটা অনেক বেশি।
আমাদের প্রধান শিক্ষক জহিরুদ্দিন স্যারের গাইডলাইন ছিল অত্যন্ত আন্তরিক। সবচেয়ে বড় কথা, আমরা প্রতিটা বাসায় যেয়ে যেয়ে হোম ভিজিট করেছি, বাচ্চারা কি করে সন্ধ্যার পরে, সেটার কারণে আমাদের এরকম একটা ভালো রেজাল্ট আমরা করতে পেরেছি আশা করি।
এই সাফল্য শুধু আমাদের একার নয়, এই সাফল্য অভিভাবকদের, শিক্ষকদের এবং আমার পরিচালনা পরিষদের। এবছর আমাদের বিদ্যালয় থেকে একানব্বই জন শিক্ষার্থী নিয়মিত অংশগ্রহণ করেছিল এবং সবাই আলহামদুলিল্লাহ পাশ করেছে। এখানে ছাত্র ছিল পঁয়ত্রিশ জন এবং ছাত্রী ছিল ছাপ্পান্ন জন। এটার মূল ইয়া ছিল আমাদের শিক্ষক শিক্ষিকাগণ যথেষ্ট আন্তরিক ছিলেন এবং আমরা ক্লাসের পড়া প্রতিদিন ক্লাসে আদায় করেছি। এছাড়াও অতিরিক্ত ক্লাস নিয়েছি, বাড়তি ক্লাস নেওয়ার কারণে আমরা এই সাফল্য অর্জন করেছি। আর আমরা নিয়মিত প্যারেন্টস মিটিং, তার মানে অভিভাবক সভা নিয়মিত করেছি। গার্ডিয়ানরা আমাদেরকে সহযোগিতা করেছে, তারাও তার বাচ্চাদেরকে টেক কেয়ার করেছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা হোম ভিজিট, যেটা বাড়িতে বাড়িতে যে হোম ভিজিট করেছি, এক্ষেত্রে আমাদের সম্মানিত শিক্ষকগণের সাথে সাথে আমাদের পরিচালনা পরিষদও হোম ভিজিটে অংশগ্রহণ করেছে। এ কারণেই আমরা এই সাফল্য অর্জন করতে পেরেছি। এবং আমাদের অভিভাবক সদস্যদের মাধ্যমে আমরা ওই মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা করেছি। আমার মনে হয় এটা আমাদেরকে খুব কাজ করেছে।